হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন আর সবার রমজান অনেক ভালো কাটছে। আর এবার এই রমজানটা আমার মনে হচ্ছে অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো সবাই জানে যে সূর্যগ্রহণ লেগেছিল, তো তার আগের দিন খুব তুফান বাতাস হয়ে একেবারে পুরো চট্টগ্রাম অন্ধকার হয়ে গেছিলো। তো যখন বৃষ্টি হচ্ছিল তখন আমার বাচ্চারা বলছিল আম্মু কিছু ফ্রাই করে দাও, তখন আমি ওদেরকে নাগেটস ফ্রাই করে দিচ্ছিলাম। আর বৃষ্টির শেষে প্রকৃতি এত সুন্দর হয়ে যায় কি বলবো, আমার এত ভালো লাগছিল, আমি সব কিছু দেখছিলাম। তো সেদিন হচ্ছে আমি চাইনিজ কিছু বানানোর চেষ্টা করছিলাম, কারণ হচ্ছে আমার বাচ্চারা বলছিল যে বাইরে ইফতার করবে, কিন্তু সারাদিন রোজা রেখে বাইরে ইফতার করতে আমার তেমন একটা ভালো লাগে না, যার কারণে আমি এত ঝামেলা করতে যাইনি। চিন্তা করলাম বাসায় আমি সব কিছু তৈরি করে ফেলি। তা আমি এখানে চাউমিন বানানোর জন্য এখানে সবজি নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ আর চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি সামান্য সয়া সস, সামান্য লবণ আর সামান্য হচ্ছে গরম মশলা, গোলমরিচের গুঁড়ো দিয়ে, আদা রসুন পেস্ট দিয়ে আমি হচ্ছে একটু রেখে দিয়েছিলাম আর কি। আর এরপর হচ্ছে আমি এগুলো একটু ফ্রাই করে নিয়েছি। এখানে এখন যেই সসটা আমি ইউজ করছি এটাতে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি তিন চামচের মতো। তারপর হচ্ছে এখানে দিয়েছি আমি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস, এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, সব কিছু একসাথে দিয়ে সামান্য পানি দিয়ে আমি এটাকে গুলে তারপর হচ্ছে এগুলোর সাথে দিয়ে দিয়েছি। আর এটা খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, ইফতারিতে সবাই অনেক খুশি হয়েছে খেয়ে। এরপর হচ্ছে এটার সাথে আমি চিকেন ফ্রাই করেছিলাম। আর চিকেন ফ্রাইগুলোকে আমি উপরে হচ্ছে একটা ডিম ভেঙে দিয়ে এটার সাথে কর্নফ্লাওয়ার আর হচ্ছে সামান্য চালের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে এটাকে আমি কোটিং করেছি। আর চিকেনটাকে আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম। আমি হচ্ছে প্রায় এরকম চিকেন ম্যারিনেট করে আমি ফ্রোজেন করে রেখে দিই। তো আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই বলতে পারবেন। তো যাই হোক, চিকেন ফ্রাইটা অনেক একদম ক্রিস্পি ক্রিস্পি হয়েছিল। আর আমি ঠিক ইফতারের আগ মুহূর্তে এটা ভেজেছি যাতে খাওয়ার সময় সবাই একটু গরম গরম খেতে পারে। আমার কাছে ইফতারিতে গরম গরম খাবারই ভালো লাগে, আর ভাজা পোড়া একটু গরম গরম ক্রাঞ্চি টাইপের না হলে ভালো লাগে না। আর ইফতারের পর একটা চা তো মাস্ট, তো আমি অবশ্যই চা খাই। বাসায় হচ্ছে অন্য কেউ হয়তো খায় হয়তো খায় না, বাট আমি খাই। আর এই চিপসটা আমার অনেক প্রিয়, আমি আর আমার বোন প্রায় এটা খেয়ে থাকি। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।